আরজিকরে চিকিৎসক ছাত্রীর উপর পাশবিক নির্যাতন ও খুনের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হাওড়া ডোমজুড় ঝাঁপড়দহ ডিউক স্কুলের সামনে শিক্ষক শিক্ষিকাদের আহ্বানে প্রতিবাদ মিছিল হয়। এই মিছিলে পা মেলালেন বহু শিক্ষক শিক্ষিকারা।
We want আমরা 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 I want, we want, we want, আমরা আমরা চলন হবে। যে ঘটনা সারা পৃথিবীতে নাড়া দিয়েছে, শুধু আপনাদের নাড়া দেয়নি, যে কোনো মা, যে কোনো ভাই। গতকালই ওর মা বলছেন, আমি হয়তো সেই সময় ঘুমিয়েছিলাম। কষ্টের আমরা সঠিক বিচারের জন্যে আমরা যাদের কাছে হাত পেতেছি।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। নমস্কার।